কেন গুল্লি বানাইতাছি কই মা মারবো টাকা টাকা মারি দেব ঠিক আছে মানুষ কোটি কোটি মানুষ না খাইয়া তত করে মরে হাজার কোটি মানুষ মরতে আছে না খাইয়া আসাইতে তামফরা দহে প্রধানমন্ত্রী চাইতে তামফরা দহে হাজার কোটি মানুষ না খাইয়া তত করে মরতে আছে আসাইতে তামফরা দহে এক কেজি চাউলের দাম একশো টাকা এক কেজি আলুর দাম সত্তর টাকা এক কেজি মাছের দাম দুই হাজার টাকা যেই মাছ কুত্রয় খায় নাই কুত্রয় পাউ দিয়ে ভেলটি হালাই দিছে সেই মাছের মাছের কেজি চারশো টাকা